কয় মণ হবে ভাই?
4.5 মনের কথা আছে।
4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ।
4.5।
45 হলে বেচবো ভাই।
45 হলে 30-এর বেশি পড়ে যাইতেছে না মন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি কাকন হাট থেকে। আর এই হাট সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার করে। তো আজকে এই হাট থেকে বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের যে কুরবানি উপযোগী গরুগুলো আছে, ওই গরুগুলোর দাম দর বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটা সাদা ধবধবে একবারে একটা গরু, চুটটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। এই গরুটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, চলুন আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন গরু এরকম?
একটাই একটাই বাড়ির গরু,
এক বাড়ির গরু। কি জাতের গরু এটা?
এই দেশি গরু।
দেশি গরু। চুটটা তো মাশাআল্লাহ অনেক বড়।
না, দেশি গরু জি।
কয় দাঁতের গরু এটা?
এটা বয়স শেষ।
বয়স শেষ,
হ্যাঁ, মানে 6 দাঁত ছিল, 8 দাঁত হয়ে গেল।
8 দাঁত পড়ে গেছে একবারে। দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি 146, 1,46,000।
1,46,000। কেমন বলতে আছে?
বলছে, ওর আশপাশে বলছে।
20, 25, 30 এরকম বলতে আছে।
হ্যাঁ হ্যাঁ বলছে।
কেমন সার নিয়ত আছে?
ওটা এখন মাপে যুগে যদি পড়ে তাহলে পরে ছেড়ে দেবো।
কয় মণ আছে গোস্ত এখন?
ওটা অত তো আমার টার্গেট নাই, ওটা যারা নিবে ওরা টার্গেট করে নিবে।
কয় মণ হবে ভাই?
4.5 মনের কথা আছে।
4.5 মণ, 4.5 মণ।
4.5 মণ।
4.5।
4.5 মণের গরু 30,000 করে পড়তেছে মণ নাকি?
হ্যাঁ হ্যাঁ, 30,000টা মন কিনবে না কি কিনবে গরু, এত খরচ করে গরু তৈরি করে।
যে জিনিসপাতির দাম, খাবারের দাম বেশি তো।
জি জি, খাওয়া মেলা যায়।
দেখতেছেন নাকি আপনারা গরু?
না না, গরু আমরা এনেছি।
আপনারাই আনছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক বন্ধুরা আজকে বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখাবো কুরবানি উপযোগী এই কাকন হাট থেকে, মাঝারি সাইজের।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে আরো একটা বেশ সুন্দর গরু আছে, এই যে লাল টকটকে, আমাদের এই ভাই নিয়ে দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
কয়টা আনছেন এরকম?
এই একটাই আনছি।
কয় দাঁত এটা?
এটা দাঁতে নেই।
এখনো রাখতে পারবে না?
হ্যাঁ, ডাক্তার।
কত রাখছেন দাম এটার?
দাম চাইছে 15।
115,000।
15
কেমন হলে ছাড়বেন ভাই?
হবে মোটামুটি 4.5 মণ।
বলতেছি আপনি কত হলে ছাড়বেন?
ওরকমই ধরেন 10-12 হলে ছাড়বে।
10-12 হলে ছাড়বেন। কেমন বলতেছে দাম?
ও কাছাকাছি বলছে।
কেমন যাচ্ছে আজকে হাট, কাকন হাট?
আর তো ভালোই।
তারপর তো গরু বেশি একটা আমদানি হয়নি না?
না, খুব একটা আমদানি হয়নি।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক বন্ধুরা আজকে বেশি একটা গরু আসেনি এই কাকন হাটে, মূলত বাছুর কিছু আসছে। এই যে আর একটা দেখেন সুটাম দেহের লাল টকটকে, এতে মনে হয় যে তিরিং বিরিং করতেছে। ভাই গরু কার এটা?
আছে।
ভাই কার?
হ্যাঁ, ওই ভাই
কারোই না, তাহলে আমার নাকি?
না, এটা আপনারই গরু।
হ্যাঁ একটু কাছে নেন, কাছে নেন একটু।
গরু খুব খাতুরি গরু।
কয়টা আনছেন এরকম?
আরমান ভাই একটু কথা বলেন তো। না, গরুর সামনে একটু কথা বলেন তো।
কয়টা আনছেন এরকম গরু?
এটা দাম চা দাম ভাই 150।
150।
হ্যাঁ, এ গরু ছিল 5টা, বেচছি আর এই একটা আছে ভাই।
এই একটাই আনছেন নাকি? একটাই আছে, চারটে বিক্রি হয়ে গেছে। কয় দাঁত এটা?
দুই দাঁত, দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
4 দাঁত। কয় মণ আছে এখন গোস্ত?
এখন 4 মণ।
4 মণ।
কেমন বলতেছে দাম?
দাম বলছে আপনার 30, 35, 40 ভেঙে যাচ্ছে।
কেমন হলে ছাড়বেন?
45 হলে বেচবো ভাই।
45 হলে। 30-এর বেশি পড়ে যাইতেছে না মন?
30-এ বেশি পড়ে বলতে ব্রিজ গরু তো খাওয়ার খরচ বেশি, তো
খাবারের দাম বেশি। এবার মনে হয় কোরবানিতে একটু দাম বেশি হবে গরু, আরো বাড়বে।
আরো বাড়বে, খরচের দাম বাড়বে।
মানে 5 মণ ওজনের গরু দেখা যাচ্ছে 65-70-এও চলে যেতে পারে নাকি?
70 দিবে না।
ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। 4টা বিক্রি হয়েছে, এটাও ইনশাল্লাহ থাকবে না। দর্শক এই যে দেখেন লাল টকটকে একটা সুটাম দেহের গরু, বলতে 145 হলে ছেড়ে দিবে ভাই। তো যদি নিতে চান কাকনহাটে আসতে পারেন, ভালো মানের গরু আছে আজকে কিছু।
আসেন ভাই, ও নদী দাম, ও গরু 150 নিচে নদী দাম।
এই যে আর একটা আছে কালো কুচকুচে। জি কাকা, কার এটা গরু?
আরে ভাই একটাই।
কয়টা আনছেন? একটাই।
হ্যাঁ
এটা কি গির নাকি
না গরু দেশি গরু।
দেশি? গিরের এই যে মনে হচ্ছে যে মাথায় একটা ই আছে, ঢিপ আছে, গিরের হালকা ঢিপ লাগতে আছে। কয় মণ আছে গোস্ত? গোস্ত এখন
রোজ করলে 3.5 গুণ হবে।
3.5 মণ। কত রাখছেন দাম? দাম কত রাখছেন?
লসের দাম বলছে, লসের দাম বলছে,
900 কইতে আছে, লসে বলতে আছে।
লসের দাম বলছে
কত কয়?
115, 17, 18 দাম বলছে।
কেমন হলে ছাড়বেন?
গরু 22, 23 হলে 25 হলে ছাড়বে।
22-23 হলে ছাড়বেন। দাম কম বলতেছে, পার্টি তো নাই, দাম তো কম কবেই।
হ্যাঁ
পার্টি থাকলে আসেন না, 10 জন দেখতো, 5 জন নিত। পার্টি তো আসে নাই আজকে কাকনহাটে দেখতে।
ওটাই তো করে, ওটাই তো কথা।
দর্শক এই যে আরো কিছু গরু আছে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা লম্প জম্প করতে আছে মনে হচ্ছে যে লাথি দেয়। দর্শক এটা একটু আমরা দূর থেকে দেখাই। হ্যাঁ কাকা আপনার নাকি? ভাই আপনার গরুটা কত রাখছেন দাম?
দাম 25
হ্যাঁ 125। দাম কি বেশি যায়, ভালো যাচ্ছে না খারাপ যাচ্ছে আজকে?
আছে মোটামুটি।
মোটামুটি। আজকে তো মনে হয় পার্টি তেমন একটা আসেনি না হাটে?
না কম।
একটাই আনছেন।
একটাই।
কয় দাঁত এটা ভাই?
দুই দাঁত।
বাড়ির গরু?
না কিনা গরু।
সিটি হাটে যান নাকি ভাই?
সেটাতে যায় মাঝে মধ্যে।
ঠিক আছে ভাই, বিক্রি করে। দর্শক এই যে আরো একটা গরু। কাকা লাথি দেয় নাকি আবার? লাথি দেয় না? না তিরিং বিরিং করতে আছে যে।
হ্যাঁ,
কত রাখছেন দাম এটা?
এটা 30 চাচ্ছি।
130।
হ্যাঁ, 100, 105।
কত কয় দাম? 100 105।
হ্যাঁ, 3.5 মণ।
কয় মণ আছে কাকা ওজন? 3.5 মণ। কেমন হলে ছাড়বেন?
15।
115। কয় দাঁতের গরু কাকা এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ির গরু না?
ব্যবসার গরু আমার।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক এই যে আরো একটা গরু আছে দেখেন।
ভাই কয়টা আনছেন গরু এরকম?
একটাই ভাই।
বাড়ির গরু?
না, ব্যবসা।
কই থেকে আনছেন?
ওই পাড়া থেকে।
আর গৃহস্থের কাছ থেকে নেওয়া।
হ্যাঁ।
কয় মণ আছে ভাই এখন ওজন?
চার মন হবে।
4 মণ।
হ্যাঁ।
মারে নাকি ভাই, লাথি মারে নাকি?
না না, মা লাথি মানে না, কিন্তু ভয় করছে।
মাঝে মাঝে একটু দেয় মনে হয় নাকি? না দিলে তো আবার মনে করেন দেশি গরু তো একটু দিবেই।
ভয় করছে। হ্যাঁ।
কত রাখছেন দাম ভাই?
দাম 42,000 টাকা।
142। কেমন বলতেছে দাম ভাই?
20-22।
20-22 বলতেছে। দাম মনে হয় একটু কম যাচ্ছে নাকি আজকে?
হ্যাঁ।
মূলত হাট তো তেমন একটা জমজমাট হয়নি, পাটিও নেই।
না না না।
দর্শক বন্ধুরা, এই যে দেখেন সুটাম দেহের একটা গরু, 140 চা দাম, মূলত 20-22 বলতেছে। আপনারা যদি এই গরুগুলো নিতে চান এই কাকনহাটে আসতে পারেন। মাঝারি সাইজের বেশ সুন্দর সুন্দর গরু উঠে প্রতি সপ্তাহে। আর এই হাট মূলত সপ্তাহে একদিন হয়, প্রতি বৃহস্পতিবার করে। তো দেখেন এই যে চুটটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় একটা চুট। দেখেন কত সুন্দর গরুটা, দেখেন এই যে একবারে অল স্কোয়ার দেশি গরু, মূলত দেশি গরু। এই সাইজের গরুগুলা মূলত কম পাওয়া যায়। তো দেখেন আরো কিছু গরু দেখাই আপনাদেরকে। এই যে পাশে আরেক ভাই দেখছি ডলতে আছে মালিশ দিয়া, একে হাত দিয়া। ভাই কি ময়লা হয়ে আছে নাকি গরু? কয়টা আনছেন এরকম?
দুটি আছে।
এই যে এই দুইটা নাকি?
হুম।
দুইটার কালার তো মনে হয় একই, এক মায়ের পেটের নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক মায়ের পেটে হয়, দুই মায়ের পেটে।
দুজনের দুই মায়ের পেটে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কয় মণ আছে ভাই এখন?
এটা সাধারণ 5 মণ হবে, 4.5 মণ হবে।
4.5 মণ ধরা যায় নাকি?
হ্যাঁ, এটা
কত রাখছেন ভাই দাম?
দামটা ভাই 55।
155। আর ওই যে ওইটা, ওটা মনে হয় একটু ছোট নাকি?
ওই দুটি একই।
মানে একই না?
না, দুটি একই। হুম হুম।
ওটাও 155। কিন্তু এটার থেকে কিন্তু ওটা ঢক আছে ভাই না?
হ্যাঁ, ওটা খুব বড় একটু। হুম, বড়
জোড়া কত ধরবেন ভাই?
একবারে। দাম তো চার্জ ধরা যাবে, 80 ধরা যাবে।
280 বলছে জোড়াদের কেউ দাম বলতেছে?
হুম, বলছে, যা যখন বলছে তাই বলছে।
কম বলতেছে না?
হ্যাঁ, কম বলছে, কাউ বেশি বলছে, ঠিক আছে।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখেন দর্শক বন্ধুরা, এই যে একটা দেখেন কালো কুচকুচে, আর ওই যে আর একটা জোড়া হচ্ছে আপনার। বেশ সুন্দর সুন্দর গরু আছে আজকে। তো যারা গরু নিতে চান কুরবানির জন্য বা খামারের জন্য বা কাটার জন্য কাকনহাটে আসতে পারেন। বেশ সুন্দর সুন্দর গরু উঠে কাকনহাটে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।